দারুণ কিন্তু দেখতে। পিছনে ব্যাক সাইডটা দেখো এরকম, আর সামনে কিন্তু এরকম। শাড়ির সাথে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন না হলে কি আর পরলে বলো বন্ধুরা। এটার প্রাইস কত যাচ্ছে?
Three hundred three hundred
হ্যাঁ, three hundred. দেখো থ্রি হান্ড্রেড এত সুন্দর সিকোয়েন্সের কাজ তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর দেখতে। দেখো এই কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। দোকানটা কোথায় পড়বে তোমাদেরকে বলে দিই, চায়না টাউনের ঠিক কাছে, অমৃত বস্ত্রালয়ের ঠিক পাশে, ঠিক আছে। তো এখানে কিন্তু এই দোকানটার নাম হচ্ছে নিউ লোকনাথ কালেকশন। তোমরা এখানে কিন্তু নানান ভ্যারাইটি কিন্তু জিনিসপত্র পেয়ে যাবে। অনেক কিন্তু ব্লাউজের কালেকশন আছে, দেখে কিন্তু শেষ করতে পারবে না। তো কি কি ব্লাউজ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই ব্লাউজটা দেখো বন্ধুরা, এটা কিন্তু ব্রাইডাল ব্লাউজের উপরে যাচ্ছে। তোমরা পুজো স্পেশাল বিভিন্ন ওকেশনে কিন্তু এগুলো পরতে পারবে। দারুণ কিন্তু দেখতে। পিছনে ব্যাক সাইডটা দেখো এরকম, আর সামনে কিন্তু এরকম। গলার কাজটা দেখো সুন্দর কিন্তু দেখতে। দেখো এগুলো কিন্তু পড়বে গ্লাস হাতের উপরে। এগুলোর প্রাইস কত পড়ছে?
five hundred.
এগুলো কিন্তু পড়ছে ফাইভ হান্ড্রেড করে। এর কি কালার অপশন আছে? আর
হ্যাঁ, এর কালার আছে, অপশন পেয়ে যাবে তুমি, ব্ল্যাক হয়ে যাবে, অ্যাশ হয়ে যাবে, গ্রিন।
এর এর কিন্তু অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। দেখো একটা ব্ল্যাক এর উপরে, একটা ব্ল্যাক নামও দেখি একটু। এর কালার অপশন তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর গর্জেসের উপর কাজ যাচ্ছে। দেখো গ্লাসের যাচ্ছে, প্লাস কিন্তু খুব সুন্দর কাজটা যাচ্ছে দেখো। আর সবগুলো কিন্তু দাম পড়ছে, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড করে। তোমরা যদি চ্যানেল থেকে আসো অবশ্যই কিন্তু তবে একবার নামটা বলো যে এই চ্যানেল থেকে এসেছি, তোমরা কিন্তু হয়তো একটু ডিসকাউন্ট পেয়ে যেতে পারো, তাই তো? আমার চ্যানেল থেকে আসলে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এই একটা দেখো ব্লাউজটা, কাটিংটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এই কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। আর এটা কিন্তু যাচ্ছে একদম সুতির উপরে, একদম সুতির কাপড়, পরলেও কিন্তু আরাম, কোনো অসুবিধা নেই। দেখো আর ভিতরে দেখো লাইলন কিন্তু দেওয়াই আছে। প্রাইস কত যাচ্ছে এটা? এটা কিন্তু পড়ছে থ্রি ফিফটি করে, থ্রি ফিফটি করে যাচ্ছে কিন্তু এগুলো। কাটিংটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু যাচ্ছে গর্জেস। দেখো একটা, এটা কিন্তু যাচ্ছে গ্লাস হাতের ওপরে, খুব সুন্দর আইটেম। কপারের উপরে কাজটা যাচ্ছে দেখো, কপার জরির উপর কাজটা।
দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইট আলো পড়লে কিন্তু দারুণ দেখতে লাগবে। এগুলো তোমরা কিন্তু বিভিন্ন ওকেশনেও পরতে পারবে, প্লাস তোমরা কিন্তু পুজোতেও কিন্তু পরতে পারবে এগুলো। শাড়ির সাথে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন না হলে কি আর পরলে বলো বন্ধুরা। তো অবশ্যই তোমরা চলে এসো দোকানে, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ফোন করে এসো। আর পূজার সময় দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
আমাদের ওপেনিং হয়ে যায় এগারোটার মধ্যে, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ওপেনিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তারপরে সাড়ে নটা, মিনিমাম সাড়ে নটা, নটা সাড়ে নটা।
আচ্ছা, সকাল কিন্তু এগারোটা থেকে দোকান খোলা থাকবে, রাত কিন্তু সাড়ে নটা পর্যন্ত দোকানটা খোলা থাকবে, ঠিক আছে? সকাল এগারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এটার প্রাইস কত যাচ্ছে?
এটাও থ্রি ফিফটি।
এটা কিন্তু যাচ্ছে থ্রি ফিফটি। দেখো থ্রি ফিফটির মধ্যে দেখো কত কালেকশন তোমরা দারুণ দারুণ পেয়ে যাচ্ছ। দেখো, আর এর কিন্তু কালার অপশন পেয়ে যাবে তোমরা, কিন্তু এগুলো কিন্তু কালার অপশন তোমরা পাবে।
তুমি দেখো তোমার বাজেট দেখলো সাড়ে তিনশো টাকা বললাম।
এই একটা দেখো, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে, খুব সুন্দর। পিছনে ব্যাক সাইডে যাচ্ছে এরকম। এর কি হাতে দেওয়া আছে?
হ্যাঁ, এটাও হাতা।
ও, এর কিন্তু দেখো হাতা কিন্তু অলরেডি দেওয়া আছে, বড় হাতা হবে না, এগুলো কিন্তু ছোট হাতা, কিন্তু হাতাগুলো দেওয়া আছে। তোমরা যারা যারা হাতা দেওয়া পছন্দ করো হাতা দিয়ে পরতে পারবে। এটার প্রাইস কত যাচ্ছে?
Three hundred, three hundred.
হ্যাঁ, Three hundred. দেখো থ্রি হান্ড্রেডে এত সুন্দর সিকোয়েন্সের কাজ তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস কিন্তু অনেকগুলো কালার অপশনও তোমরা পাবে। তো দেরি না করে অবশ্যই ঝটপট করে এসো।
ভিতরে একদম পিওর রুবিয়া লাইনিং দেওয়া, এটা তুমি যেটা অন্য কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু রুবিয়া কাপড় দেওয়া আছে। দেখো অনেকে কিন্তু সিল সিল কাপড় দেওয়া থাকে, কিন্তু এগুলো কিন্তু ভিতরে কাপড়টা কিন্তু একদম রুপিয়া। দেখো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, প্লাস দামটাও কিন্তু অনেকটাই কম। তো তোমরা দেরি না করে অবশ্যই দোকানে এসে ভিজিট করো। দেখো বন্ধু, হাকোবা প্রিন্টের ওপরে খুব সুন্দর দুর্গা, মা দুর্গা কিন্তু ছবি করা আছে, দারুণ মানাবে। হাতাতে দেখো কুচি করা আছে, খুব সুন্দর। দেখো দেখো এখানে কিন্তু হাকোবারও অনেক রকম তোমরা কালেকশন কিন্তু পেয়ে যাবে। এগুলোর প্রাইস কত করে?
Three seventy five.
Three seventy five, মাত্র থ্রি সেভেন্টি ফাইভ। ভাবতে পারছো বন্ধুরা, মাত্র থ্রি সেভেন্টি ফাইভ। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু তোমরা আর একটু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো দেরি কিসে, তাড়াতাড়ি চলে এসো, তোমরা কিন্তু অনেক কালার অপশন এখানে পেয়ে যাবে। সব গামছা।
হ্যাঁ, এটা আসামি।
আচ্ছা
বেসিক্যালি আমরা যেটা এখানে চেক্স গামছা ইউজ করি, এইটা হচ্ছে আসামের গামছা, তার উপরে আমরা এই কাজটা করা।
হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে পিওর কার্টন লাইনিং দেওয়া আছে, পুরো হাত পর্যন্ত লাইনিং দেওয়া আছে।
আচ্ছা, দেখো আসাম গামছার উপরে দেখো ব্লাউজটা খুব সুন্দর কাজ।
ব্ল্যাক আর রেড এটা ভালো লাগছে না? আরে কি বললো বৌদি? ব্ল্যাক আর রেড এর এইটা
আর এগুলো কিন্তু পুজোর কিন্তু দারুণ চলছে। দেখো এগুলো কিন্তু গ্লাস হাতের উপরে যাচ্ছে, আর পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। এটা এই দেখো ভিতরে কাপড়টা দেখো, একদম বলে দিচ্ছি, কাপড়টা কিন্তু একদম সুতির কাপড় দেওয়া আছে, রুবিয়া কাপড়ের উপরে দেওয়া আছে বললো, তাই তো? রুবিয়া তো এগুলো কিন্তু রুবিয়া লাইলন দেওয়া আছে।
হ্যাঁ, এটা রুবিয়া লাইট আছে।
কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এর কি কালার অপশন আছে?
না, এটা শুধু হোয়াইট আর রেড এর মধ্যেই
এগুলো কিন্তু শুধু হোয়াইট আর রেডের উপরেই হবে। এগুলো প্রাইস কত যাচ্ছে?
Three fifty.
এটা কিন্তু পড়ছে থ্রি ফিফটি করে। তাহলে আচ্ছা, এটা কিন্তু পড়ছে পিওর কটনের উপরে।
এটা পিওর কটন বেসের উপরেই আছে।
আর তোমরা কিন্তু এখানে অনেক রকম কালার অপশন পেতে পেয়ে যাবে। তো দেরি না করে অবশ্যই ঝটপট চলে এসো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করো, আর বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর একটা পারলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।